অফার প্রাইস অনলি 5000 টাকা।
5000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ সুস্থ, আসবে দেখে শুনে নিবে।
অসুস্থ না তো? এবং লং কোটের বিড়াল। মাশাল্লাহ মাশাল্লাহ, আরে মাশাল্লাহ। দেখলাম খাওয়াইলেন।
হ্যাঁ, একে খাওয়ালাম, এ বেবি এখনো।
ও এখনো বাচ্চা? কয় মাসের বাচ্চা?
হ্যাঁ, বাট অনেকে বিশ্বাস করতে পারবে না যে এর বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ।
কোকাটেল ভাই কত করে চাচ্ছেন?
জি, এটা 1500।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 2 মে 2025, চলে এসেছি মিরপুর 1 পাখির হাটে। দেখতে পাচ্ছেন বরাবরের মতো অনেক জমজমাট। আজকে অনেক এক্সোটিক বড় বড় পাখি যেমন আফ্রিকান গ্রে, কোকাটু সব আসছে। এগুলো আজকে আপনাদেরকে দেখাবো, দাম সম্পর্কে জানার চেষ্টা করব। তাছাড়া অন্যান্য ভ্যারাইটির আপনার হ্যামস্টার, বিড়াল বিভিন্ন সবই আছে, আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানার চেষ্টা করব। মিরপুর 1-এর লোকেশন মিরপুর 1 কাঁচা বাজারের পিছনে। রোজ শুক্রবার বসে, খালি শুক্রবার, অন্যান্য দিন না। সকাল 7টা থেকে বিকাল পর্যন্ত থাকে। তবে জমজমাট যদি পেতে চান আপনার 10টা থেকে 12টার মধ্যে আসবেন। নামাজের পরে সবাই আস্তে আস্তে ছাড়া শুরু করে। তো চলুন কি কি পাখি, পশু পাখি এসেছে সবই দেখাই। তো আজকে ভিডিওটি শুরু করা যাক। কোকাটেল ভাই কত করে চাচ্ছেন?
জি, এটা 1500 টাকা করে চাচ্ছি।
1500 করে। এগুলো কি সব আপনার ঘরে বাচ্চা?
জি জি, ঘরের আছে, কিছু কিনাও আছে,
এখানে কি লুটিনো আছে, পার্লও আছে?
পাল আছে। জি, পালগুলো এটা 1500 টাকা ফিক্স।
পার্লগুলো কত করে? 1500 টাকা। আচ্ছা, কম দাম।
আর এখানে হচ্ছে রানিং পেয়ার, যদি কেউ অ্যালবিনো না অ্যালবিনো আছে বাসায়, পালও আছে, যদি ওগুলো নিতে চাই এটাও হালকা পাল দেওয়া যাবে।
আর নিচের এগুলো? হ্যাঁ, কত করে পড়বে?
এগুলো নিলে 4500 টাকা।
4500। তো ভাই নাম্বারটা বলে দেন।
01904268334, লোকেশন টুঙ্গি।
লোকেশন? আপনার ফার্মে কি আরও আছে?
হ্যাঁ, বাসায় আরও আছে, চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে।
যা যা কুকাটেল লাভবার যা লাগবে সবই দেওয়া যাবে।
মুরারা ভাই কি আনছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ব্রয়লার মুরগির মতো কাকাতুয়া, বিশাল বড় সাইজ।
এটা কাকাতুয়া, ব্রয়লার মুরগির মতন। হ্যাঁ, ও তো বাবা, হ্যালো, ও
মাশাল্লাহ মাশাল্লাহ, আরে মাশাল্লাহ। কি কাকাতুয়া ভাই এটা?
হ্যালো, এটা হচ্ছে সালফার।
সালফার ক্রিস্টেড কোকাটু।
জি
মাশাল্লাহ। প্রত্যেকবার ভাই তো অনেক দামি দামি আর এক্সোটিক পাখি আনেন। এটা বয়স কত দিন ভাই?
ভাই, এটা বয়স হয়েছে 4 বছর। ও অনেক কথা বলে, ফুল টেম, কোনো কামড় দিবে না।
কোনো কামড় দিবে না।
না না, কোনো কামড় দিবে না, ফুল টেম। হ্যাঁ, ও অনেক ফ্রেন্ডলি।
মাশাল্লাহ, খুবই ফ্রেন্ডলি। মিরপুর পাখির হাটে কাকাতুয়া পাখি, পাখির হাটে মাশাল্লাহ।
হ্যাঁ, ঝগড়া করে, অনেক অনেক ঝগড়া করে। এই এই কে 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 কে?
তো কি কি কথা বলতে পারে ভাই?
ও হ্যালো বলে, মিঠু বলে, তারপরে হচ্ছে ঝগড়া করে, অনেক মাথা জোলাই দিয়ে ঝগড়া করে।
হ্যালো বলে। আচ্ছা, ঝগড়া করে। তো ভাই এটা দাম কত পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে, হাই রেঞ্জের পাখি তো একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। খুবই সুন্দর পাখি। তো আমরা এখন আরো পাখি দেখবো। African grey parrot, African grey parrot ঢোড়ায় ভাই।
ভাই, উপরেরটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট।
আচ্ছা, বয়স কতদিন এটার?
ওটার বয়স হয়েছে 4 বছর। ওটা হচ্ছে মেল পাখি, কামড় দেয়, বাট ওটা কথা বলে অনেক।
কথা বলে।
জি জি, কথা বলে।
এটার দাম এর কি আলোচনা সাপেক্ষে?
এটাও আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আর এখানে আছে আপনার লরি পাখি আছে, রেড মুলাক্কান লরি, এগুলো হচ্ছে পার পিস 55,000 টাকা করে। আর ইয়েলো কালার লরিগুলো 12,000 টাকা করে পিস।
আচ্ছা, 55 করে পিস, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি। আর নিচে এক জোড়া পাখি আছে রেড ক্যাপ লরি, অসম্ভব সুন্দর এক জোড়া পাখি, ডিএনএ করা, ডিম বাচ্চা করানো ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে 70,000 টাকা জোড়া।
হ্যাঁ, 70,000 টাকা মাশাআল্লাহ।
জি। আর এ পাশে আছে রেড কালার লরি আছে, হ্যাঁ এখানে স্যার রেড কালার লরিগুলো 20,000 টাকা করে পার পিস।
রেড কলার লরি, এগুলো কত করে পড়বে? 20,000 করে পার পিস।
জি জি।
তো ভাই নাম্বারটা বলে দিন,
আমার নাম্বারটা হচ্ছে 01925324957, mirpur 1।
লোকেশন। আচ্ছা ওরা ভাই, আপনার কাছে তো ম্যাকাও চাইলে ম্যাকাও দিতে পারবেন।
জি জি। গায়ে হাত দিচ্ছে কোনো।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি বলছেন আজকে অফার দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, অফার বাদ দেন, বিড়ালগুলো কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর বিড়াল দেখার মতো।
ভাই কোয়ালিটি দেখেন যা শুধু।
তো ভাই এগুলো বয়স কতদিন?
ভাই ওদের বয়স 6 মাস করে।
6 মাস করে।
জি, দেখতে মনে হবে যে একদম বাঘের বাচ্চা এক একটা।
আচ্ছা, বাঘের বাচ্চা, মানে দেখার মতো বিড়াল। তো ভাই আমাদের একটু দাম জানবো একটা একটা করে। ভাই একটা নেন কাছে। আচ্ছা, ছেলে মেয়ে কোনটা কোনটা?
ভাই এখানে কালোর ভিতরে দুইটা ছেলে একটা মেয়ে আছে, এগুলো একটা অফার প্রাইস থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। অফার প্রাইসটা শুনি আমরা।
অফার প্রাইস শুনে ফেলবেন শুরুতেই।
হ্যাঁ ভাই, শুরুতে শুনি ভাই।
ব্ল্যাকগুলো ভাই অফার প্রাইস অনলি 5000 টাকা।
5,000 টাকা।
জি ভাই সম্পূর্ণ সুস্থ, আসবে দেখে শুনে নিবে।
অসুস্থ না তো? এবং লং কোটের বিড়াল, অনেক ভালো কালার, মানে আসলে অনেক ভালো মাশাল্লাহ।
লং কোটের বিড়াল, আপনি কোয়ালিটি দেখেন, যা শুধু কোয়ালিটি।
আচ্ছা মাশাল্লাহ, খুবই সুন্দর। যেটা নেবে 5,000, মানে কালোগুলার মধ্যে দুইটা
জি কালো দুইটার ভিতরে এই যে এই দুইটা যে যেটা নিবে 5000 টাকা, আর হোয়াইট এবং কালো এটা যে নিবে 8000 টাকা ভাইয়া।
8,000 টাকা। এটাও দেখার মতো বিড়াল,
এটা বয়স কতদিন ভাই? এটার জন্য ভিতর থেকে ভাই ক্যালিকো বেবি আসবে খুব বেশি আর কি, সম্ভাবনা খুব বেশি।
সম্ভাবনা আছে মাশাল্লাহ। আমরা এখানে আরো বিড়াল দেখি।
এখানে আরো অ্যাভেলেবেল বিড়াল আছে।
আচ্ছা, তো আমরা বিড়ালগুলো দেখবো।
ঝুড়িতে বইরে রাখ, ঝুড়ি কো।
ভাই এখানে কি ঝুড়ি ভর্তা, কি ভালোবাসা ঝুড়ি ভরা
জি জি ভাইয়া, ঝুড়ি ভরা ভালোবাসা, যে যাকে ভালোবাসে সে তাকে বিড়াল গিফট করবে।
গিফট করবে? আচ্ছা, তো অবশ্যই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ট্যাগ করবেন। আচ্ছা, মজা বাদ দেন। তো এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো পার পিস 10,000 করে চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 8,000 টাকা করে রাখবো ভাইয়া।
8,000 করে রাখবেন।
জি
আচ্ছা, খুবই সুন্দর বিড়াল মাশাল্লাহ। তো সাদাগুলো কত করে ভাই?
ভাই সাদাগুলো পার পিস এখানে আপনার 6টা বেবি আছে, যে যেটা নিক পার পিস 8,000 টাকা।
8,000 টাকা।
জি
খুবই সুন্দর। কালোগুলোর দাম একটু কম, আর সাদাগুলা সুন্দর, একটু দাম বেশি।
একটু দাম বেশি এই কারণে।
এখানেও রেসিস্ট। আর এটা দাম কত ভাই?
এটাও 8,000 টাকা ভাইয়া ফিক্স আর কি, 8,000 টাকা হচ্ছে ফিক্স।
8,000 টাকা। দেখার মতো বিড়াল, অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাই কালারের বেবি এটা।
ভাই গরমে বর্তমানে কি কি যত্ন নিচ্ছেন?
গরমে যাদের বাসায় ফ্যান আছে অবশ্যই ফ্যানগুলো ছেড়ে রাখবেন। আর একটু যদি দেখেন যে কোনো কষ্ট হচ্ছে একটু ওরস্যালাইন খাওয়াবেন ওদেরকে।
ওরসালাইন।
হ্যাঁ ওরস্যালাইনটা একটু যেভাবে আমরা গুলে খাই ওদের জন্য, বাবুদের জন্য হচ্ছে 700 ml পানিতে একটা গুলাতে বলবেন, আর বড়দের জন্য 600 ml পানিতে একটা গুলাবেন। আর বাকিটা হচ্ছে আপনি দেখবেন, একটু খেয়াল রাখবেন ওদের হাত পায়ের পশমগুলো যেন একটু কেটে দেয়, যারা হাত পায়ের পশমগুলো হ্যাঁ ট্রিম করে দিবে, এতটুকুই আর কি।
ট্রিম করে দেয় যাতে।
আর একটু দেখবে যে গরমে কোনো প্রবলেম হয় কিনা।
আচ্ছা, আর এখানে বড় বিড়াল আছে, এগুলোর দাম কিরকম?
এখানে অ্যাভেলেবেল অ্যাডাল্ট মেল আছে, ফিমেল আছে ভাইয়া। এটা হচ্ছে মেল অ্যাডাল্ট, ওর নাম হচ্ছে টুডো।
টুডো।
হ্যাঁ, ওরা সবাই সবার নাম জানে ভাইয়া, ওরা কিন্তু খুবই একদম ই করা, আপনি বাসায় গেলে দেখতে পাবেন, আপনি যাকে যে নামে ডাকবেন সে চলে আসছে। ওর নাম হচ্ছে জেনি।
আচ্ছা, জেনি, জেনি।
জেনি, জেনি।
আর নিচের এটা,
ওর নাম হচ্ছে জাফরিন, আর এটা হচ্ছে জেনিফার ভাইয়া।
এটার নাম হচ্ছে জাফরিন।
জাফরিন, হ্যাঁ,
আচ্ছা,
আর এটা জেনিফার।
জেনিফার।
হ্যাঁ, এই যে জিঞ্জার কালার, এটা জেনিফার।
তো ভাই নাম্বারটা বলে দিন।
মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো বরাবর মতো অনেক সুন্দর পাখি আনছেন, আমরা দেখি একটা একটা করে।
জি ভাই,
এখানে বাচ্চা পাখি দিয়ে সব ভরা,
এখানে একটু বড়, এখানে একটু ছোট।
ছোট।
হ্যাঁ, দুটোই বলে দিচ্ছি।
আচ্ছা, আমরা সবই দেখবো আজকে।
যেমন এটা হচ্ছে ইয়েলো
ইয়েলো রিংনেক বা লুটিনো রিংনেক একই কথা।
লটিনো, এগুলোর দাম পড়বে হচ্ছে 13,000 করে।
13,000 টাকা।
13,000। কালারফুল এবং Holland blood line,
Holland blood line, Holland blood লাইনে কি কালারগুলো ভালো আসে?
কালারগুলো ভালো আসে, কাঁচা হলুদের মধ্যে, কাঁচা হলুদ, তার সাইজও বড় হয়।
আচ্ছা, সাইজটা একটু বড় হয়,
ঠিক আছে, এগুলোর বয়স বেশি না, মাত্র 40 থেকে 45 দিন।
40 থেকে 45।
সাইজ বড় আছে ওই পাশ দিয়ে।
এটার দাম কত?
ঠিক আছে, তারপর হচ্ছে কি আপনার ব্লু,
ব্লু।
এগুলো বড়, ওগুলো হলো ছোট।
হ্যাঁ,
এখানে দাম আছে, এটা দাম পড়বে 17,000, 17,000।
আচ্ছা, 17,
আর ওইখানে যেটা আছে ওটা পড়বে 16,500।
16,500। আমরা দেখবো
হ্যাঁ, ছোট আর বড় ক্ষেত্রে আর কি দেখাচ্ছি আমি তারপরে। আর এই যেগুলো হচ্ছে অ্যালবিনো।
অ্যালবিনো রিংনেক,
জি, এগুলো গ্রোথ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। দেখেন ঠোঁটের পরিমাণ, ঠোঁটও লাল হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
এগুলো রেট পড়বে হচ্ছে গিয়ে 10,500 টাকা।
খুবই চোখও লাল।
জি, আচ্ছা, টার্কিস ব্লু,
10,500 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, মাশাআল্লাহ, 4,500, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার।
এগুলো পড়বে 4,500 করে।
এগুলো তো মানে কম বাজেটের মধ্যে অনেক ভালো জিনিস।
হ্যাঁ, তারপরে হ্যান্ড ফিডিং আমি নিউট্রিবার্ড আর কিছু মিক্সচার করে খাওয়াচ্ছি এখন।
আর এগুলো হ্যান্ড ফিডিংকে কি খাওয়াচ্ছেন?
হ্যান্ড ফিডিং যেহেতু নিউট্রিবার্ডটা সবসময় পাওয়া যাচ্ছে না।
নিউট্রিবার্ড। হ্যাঁ,
পাইনাপেল এবং গ্রিন চিক, পাইনাপেলের রেট পড়বে হচ্ছে গিয়ে যেটা ডাবল রেড ফ্যাক্টর সেটা পড়বে 3,000 টাকা, আর গ্রিন চিক পড়বে আর এবং সিঙ্গেল যেটা সেটা পড়বে সুন্দর মতো 2,200 টাকা।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা
এটা আমার চ্যানেলের অফার যেটা, ওটা দিয়ে দিচ্ছি আর কি।
আপনার চ্যানেলে অফারে। ভাই কিন্তু চ্যানেলও আছে, আমরা বিস্তারিত জানবো সামনে। আচ্ছা, এখানে ছোট পাখি আছে, ছোট বাচ্চা আর কি,
এখানে সানসিকগুলো রেট পড়বে হচ্ছে গিয়ে 7,500 টাকা, 500 টাকা।
7,500 টাকা।
যেমন কালার দেখেন, এই যে কালার, এগুলোর কালার এখানে মাশাআল্লাহ কালার অনেক সুন্দর আর কি।
মাশাআল্লাহ, রোদে একদম চকচক করতেছে।
আচ্ছা, এখানে আছে হলো গিয়ে সান।
সানকোনর।
জি দেখেন তাছাড়া মাথার কালারগুলো আসবে ইনশাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলোর দাম পড়বে 10,000 করে পার পিস।
10,000 টাকা পার পিস,
এখানে লরি আছে এক পেয়ার, এটা রেড কালার হবে, ছেলে মেয়ে 100% কনফার্ম হবে।
এক পেয়ার, মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 12,000 করে পার পিস।
12,000 করে পার পিস,
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা, মাশাল্লাহ, খুবই সুন্দর।
জি। আর যেগুলো ছোট, যেগুলো বললাম Ringneck, হ্যাঁ ব্লু Ringneck, যেগুলো ছোট Ringneck,
ব্লু Ringneck, এগুলো 16.5 মনে বলছেন,
হ্যাঁ 16.5 করে বলছি। এটা হলো যেগুলো,
মাশাল্লাহ, খুবই সুন্দর।
ঠিক আছে। আবার এই যে এখানে এখন গেরে পেরোড আছে, আকল জ্ঞানহীন লোক এগুলা।
আপনার কাছে মনে হয় গ্রেও আছে। আচ্ছা, হ্যাঁ,
পাড়াতে
গ্রে গ্রে আছে, আফ্রিকান গ্রে প্যারট যেটা বলে।
এগুলা বেবি, এগুলার বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস,
হ্যাঁ 2.5 মাস, এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে। এগুলো আরও হ্যান্ড ফিডিং নিবে, আর অনেকদিন হ্যান্ড ফিডিং নিবে।
আরও হ্যান্ড এক বেলা করে খাচ্ছে এখন,
এখন বর্তমানে 4 বেলা করে খাওয়াই।
4 বেলা করে।
জি ঠিক আছে।
আচ্ছা, তো এটা দাম কিরকম পড়বে?
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে। কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল দিতে পারবো, সিঙ্গেল বাসায় রেখে আসছি।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
যাক, আমরা ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা আনছেন, পার্সিয়ান ক্যাট সব।
জি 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 জি
আচ্ছা, এখানে একটা ক্যালিকো আছে।
জি।
আচ্ছা, আর এখানে আরো বাচ্চা আছে, বাই কালার বলে,
এটা বাই কালার ফিমেল এটা, আর এটা হলো মেল।
মেল। বাই কালার হচ্ছে দুইটা কালার থাকবে। তো ভাই বয়স কতদিন বাচ্চাগুলোর?
হ্যাঁ, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এগুলো 53 দিন প্লাস।
53 দিন প্লাস।
জি।
আচ্ছা, খুবই সুন্দর। তো এগুলো দাম কিরকম করে পড়বে?
এগুলো, এটা হলো মেল বেবি, এক্সোটিক ব্লাড লাইন সবগুলো।
হ্যাঁ,
এদের বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক আর মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান।
ইম্পোর্টেড পার্সিয়ান।
সবগুলো ট্রিপল করে বিগ সাইজের বেবি হবে।
আচ্ছা,
এগুলো আমি 13,000 টাকা চাচ্ছি এভারেজে সব।
এবারে যে সব 13,000 করে।
চারটা ফিমেল একটা মেল।
আচ্ছা, নিচেও আছে এগুলো।
হ্যাঁ, এটা হলো ডার্ক ক্যালিকো, এটা হলো ডাইলুট ক্যালিকো বলে এটা।
ডাইলুট হচ্ছে হালকা কালার থাকবে আর কি।
হ্যাঁ, আর এটা হলো ফন অ্যান্ড হোয়াইট বাই কালারের মধ্যে ফিমেল ওইটা।
মাশাল্লাহ, সেম।
সবগুলি সেমি পাঞ্চ ফেসের মধ্যে আসছে।
আচ্ছা, বাচ্চা কি এক ঘরেরই সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা সিবলিং সব ভাই বোন।
আচ্ছা, কত চঞ্চল দেখতে পাচ্ছেন, নড়ানড়ি করতেছে। এই যে আরেকটা বাচ্চা, মাশাল্লাহ। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন
আমার নাম্বার 01995686074।
আর লোকেশন।
আর জায়গা নাই।
ভাই এখানে কি এগুলো কিং কোয়েল?
জি ভাই, এগুলো কিং কোয়েল।
কিং কোয়েলের বৈশিষ্ট্যটা কি আসলে?
কিং কোয়েলের বৈশিষ্ট্যটা হলো ওগুলো নিজেদের ডিম নিজেরা ফুটায়, আর ওরা যে কোনো খাবার দিবেন আপনার ডিম পাড়া গ্যাপ দিবে না, ওরা এক নাগারে ডিম পারবে।
ও আচ্ছা, এই যে ডিম দিছে। আর এগুলো অনেক ছোট প্রজাতির কোয়েল হয়।
এগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির কোয়েল।
আচ্ছা, ডিমও দিছে। কত করে ভাই এগুলো?
এটা 3000 টাকা জোড়া রানিং, আর নিচে আছে এগুলো আপনার 35 দিন বয়স, এগুলো হলো 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি জি।
তো ভাই নাম্বারটা বলে দিন আপনার,
01913496274।
লোকেশন।
লোকেশন হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
আরে ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগে।
এত সুন্দর একটা পাখি ভাই, একটু আগে দেখলাম খাওয়াইলেন।
হ্যাঁ হ্যাঁ, একে খাওয়ালাম, এ বেবি এখনো।
ও এখনো বাচ্চা? কয় মাসের বাচ্চা?
হ্যাঁ, বাট অনেকে বিশ্বাস করতে পারবে না যে এর বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ, মাত্র 3 মাসের একটা বেবি।
ঘাড়ে ওঠার জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু গাড়ি উঠেই ও কিস করা শুরু করে।
আচ্ছা, মানে এগুলো ঘাড়ে কাঁধে থাকে, এটাই ভালো।
বাহ ভাই, হ্যাঁ, গাড়ি কাঁধে থাকে, ওকে ডাক দিলে ও চলে আসে, মানে কম দূরত্ব পর্যন্ত ফ্লাই করতে পারে।
আচ্ছা,
ও বেবি তো, কারণ ওর শরীরের ওয়েট অনেক।
হ্যাঁ,
এ যত বড় হবে তখন তত কথা শিখবে এবং তত ফ্লাই করতে পারবে।
আচ্ছা। এখন তো মনে হয় গরম, গরমে আপনার যত্নটা কি নিচ্ছেন বড় পাখিগুলোর
গরমে বড় পাখির যত্ন বলতে কি, ছোট পাখিরও যত্ন নিচ্ছি।
বা বড় পাখির?
সেটা হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইনটা দিই অথবা পিভিসি স্যালাইনটা দিই, আপনি যেটা ভিটামিন সি।
আচ্ছা,
আর যদি না পান, আপনারা যারা গ্রামের দিকে একটু পালেন তারা করবেন কি, আপনারা স্যালাইন আছে, স্যালাইনের পরিবর্তে লেবু আছে।
হ্যাঁ, লেবু,
যখন পাখাটা ফুলিয়ে জোরে জোরে হা করে নিঃশ্বাস নেবে, এই যে লাইক this same symptom দেখেন, ওরা এরকম হা করে যখন নিঃশ্বাস নিবে, পাখাটা এরকম ফুলিয়ে রাখবে দুই দিকে হালকা, তখন মনে করবেন যে প্রচুর গরম লাগছে, তখন স্যালাইনের পরিবর্তে যদি না পান লেবুটা চিপে পানিটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, লেবু চিপে বানিয়ে দিতে হবে।
হ্যাঁ, তাহলে ওদের শরীরে খুব ভালো কাজ করবে।
আচ্ছা, খুবই সুন্দর। তবে কেউ নিতে চাইলে এটা দাম কিরকম পড়বে?
এটা নিলে 1,10,000 টাকা পড়বে। আর সবচেয়ে, হ্যাঁ আসতেছে, এটা থাকতেও পারে নাও পারে, তার কপাল।
এটা মনে হয় লাল লাল ইয়াও আসতেছে। আচ্ছা
এইদিকেও আছে। আর এই শরীরে একটা কেমন যেন আপনার ব্লু একটা শ্যাডো মারে, আমরা দেখেন, আমি জানি না, ব্লু ব্লু একটা শ্যাডো দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ছেলে পাখি, এ এখনো বেবি, একে যা শিখাবেন তাই শিখবে।
তাই শিখবে।
এদের আয়ুকাল 60 থেকে 65 বছর হয়। এরা 5 থেকে 10 হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে, কিন্তু ন্যাচারালি আপনার দেখা যায় যে 2,500-3 হাজার এরা মুখস্থ করে বা প্রুভ আছে এরকম।
আচ্ছা আচ্ছা, কথা মুখস্থ করতে পারে, মাশাআল্লাহ।
এই পাখিটা 1,10,000 টাকা পড়বে।
আচ্ছা, আমরা আরো পাখি দেখি। এখানে লাভবার্ড আছে।
এখানে লাভবার্ড অফলাইন গুলো, এগুলো B2 blood line, white head যেগুলো এখান থেকে পারবুলুর ঘর থেকে বেরোনো, এগুলো 10,000 টাকা করে পড়বে, 1,10,000, 1,10,000।
আচ্ছা, 10,000 করে পড়বে।
হ্যাঁ, এখানে পার ব্লু হোয়াইট হেড অফলাইন যে যেটাই নেবে।
সব আছে, যেটা নিবে।
আর তোমার চ্যানেলের জন্য আজকে এই যে ককাটেল এখানে যেগুলো আছে, যারা নিবে মাত্র 4500 টাকা জোড়া পাবে।
আচ্ছা, জোড়া 4500,
হ্যাঁ, জোড়া 4500, যতক্ষণ আছে রানিং পেয়ার।
Running pair.
হ্যাঁ, রানিং পেয়ার। আর অ্যালবিনো গুলো পড়বে 7000 টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা শুধু তোমার চ্যানেলের জন্য 4500 টাকা রানিং পেয়ার, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর এখানে ম্যাকাও আছে, সব থেকে ছোট ম্যাকাও,
হ্যাঁ, হ্যামস ম্যাকাও আছে, এটাও ফুল টেম, ফেদার কাটা আছে যাতে ফ্যানের সাথে না বাড়ি লাগে বা মরে না যায়। এও ফুল টেম, এটাকেও যদি নেয় 50,000 টাকা পড়বে। হ্যাঁ, এটা একটা মেল।
50,000 টাকা মেল। আর এখানে ফরপাস আছে।
ফরপাস পেয়ার আছে, 10,000 টাকা পেয়ার নিতে পারবে, একদম ফুল অ্যাডাল্ট, মিটিং সহকারে দেখে নিতে পারবে।
আচ্ছা, আর এই ক্রিমিনোটা
এখানে একটা ক্রিমিনো রিংনেক আছে, আপনার রেড আই, এ মাঝে মাঝে হ্যান্ড ফিট করায় কিন্তু সেলফ ফিট।
সেলফিট
হ্যাঁ, যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে মাত্র 10,000 টাকা। চমৎকার একটা টিয়া পাখি ক্রিমিনো কালার, আনকমন।
ক্রিমি। আর নিচে লুটিনো Ringneck আছে, জোড়াটা কত পড়বে?
লটিনো Ringneck, এটা ডিম বাচ্চা থেকে রিসেন্টলি উঠে আসছে, আমার কাছে বাচ্চা আছে এক পিস এখন, বাকিগুলো সেল হয়ে গেছে। যদি কেউ নিতে চায় মাত্র 33,000 টাকা নিতে পারবে।
33,000।
জি।
আর নিচে এখানে পাইনাপেল আর সাথে আরেকটা গ্রিন চিক, ও আমেরিকান ডায়লগ।
আচ্ছা, এখানে আমেরিকান ডায়ালেট সানচিক কোনো যেটা, এটা হচ্ছে মেল ফুল টেম, এটা 5,000 টাকা।
হ্যাঁ
আর এখানে গ্রিন চিকটা পড়বে 3,000 টাকা, এটাও টেম।
আচ্ছা, আর এখানে বাচ্চা আছে,
হ্যাঁ,
বাচ্চাগুলো কত করে পড়বে?
এই যে আপনার লটিনো যেটা আছে মাত্র 1,000 টাকা, এই 11,000 টাকা, 11,000 টাকা।
1000 না 11,000 টাকা। আচ্ছা
আর এখানে ব্লুটা আছে, এটা মেল হবে, দেখেন গলায় একটা রিং চলে আসছে অলরেডি, ঠিক আছে?
আচ্ছা, আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এইটার দাম পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা ফিক্সড।
16,000 টাকা ফিক্স,
আর এখানে সান আছে ইয়েলো ডমিনেটেড, 3 piece, same colour quality, এইগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা করে, মাত্র 600 টাকায় ফুল টেম গ্রে ককাটেল, একদম সুস্থ।
3 piece 11,000, 600 টাকায় মাত্র। সুস্থ পাখি মাত্র 600।
হ্যাঁ, এসে নিয়ে যেতে হবে ওটা।
এসে নিয়ে যেতে হবে, ডেলিভারি হবে না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 টাকা।
তো ভাই নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার 01740 444 766।
হ্যাঁ হ্যাঁ,
লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে শাহগুপ্তা।
আচ্ছা ভাই,
ককাটেল যতক্ষণ আছে ততক্ষণ অফার চলবে।
অফার চলবে না। আচ্ছা আচ্ছা আরিফ ভাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
Thank you.
ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার হাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা টিয়া পাখি,
ভাই শুধু সুন্দর টিয়া দেখলেই ভাই, টিয়ার লগে আর একটা আকর্ষণ দেখবেন না, লরি দেখবেন না ভাই, এটা হলো লরি কেক, রেমবো লরি ভাই, ফুল সুপার টেম, কথা বলে, দোনোটাই কথা বলে ভাই, দোনোটাই কথা বলে ভাই।
লরিও আছে। আচ্ছা লরিও সাথে, মাশাল্লাহ। আচ্ছা খুবই সুন্দর, দূরে কথা বলে। বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো 1 বছর, আর এটার বয়স হলো ভাই আপনার 13 মাস, 13 মাস।
1 বছর 13 মাস, 1 বছরের উপরে।
পাখি একবারে ভাই সুপার টেম, কেন এটা হাড়ে দেখে আমি হান্ড্রেড লাগাইছি, নাহলে লাগাইতাম না।
আচ্ছা
পাখি দোনোটাই কথা বলে, বাসা নেওয়ার পর যদি পাখি কথা না বলে আমার পাখি রিটার্ন ব্যাক করে দিবেন।
ব্যাক করে নেবেন।
জি ভাইয়া।
কত করে পড়বে ভাই?
দাম 25,000, দাম 22,000, 22,000।
22,000 টাকা।
দোনোটা পাখি কথা বলে ভাই, দোনোটাই ভাই সুপার টেম, দোনোটাই সুপার টেম।
দুইটা কথা বলে। আচ্ছা, আর এখানে কোকাটেল আছে, এটা কি আপনার?
পকেটের ভাই এটা অ্যালবিনো রেড আই এবং এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, এটার দাম হয়েছে ভাই 10,000 টাকা জোড়া।
আচ্ছা 10,000 টাকা জোড়া। আচ্ছা তো ভাই নাম্বারটা বলে দিন।
ভাই নাম্বারটা হয়েছে ভাই 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1।
89। আচ্ছা এই যে আদর নিচ্ছে,
বাবা রয়া আদর নেই ভাই, আর শুধু এই আদর না ভাই, হয়তো ভাবে ভয় দেখেন, এই দেখেন ভয় দেখেন
খুবই সুন্দর মাশাল্লাহ। পাখি
ভাই। এটা হয়েছে আপনার রিংলেট টিয়া, হ্যাঁ, যেটাকে বলি আমরা বাংলাদেশের পতাকা।
Ringneck টিয়া, বাংলাদেশের পতাকা।
জি, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা, ফুল বডি সবুজ, মাঝখান দিয়া লাল লাল, বাংলাদেশের পতাকা, মাত্র 3000 টাকা এই পাখিটার দাম।
আচ্ছা মাঝখান দিয়ে লাল, লাল
এটার নাম হয়েছে রিংলেট টিয়া।
Ringneck টিয়া,
কেন আমাদের বাংলাদেশের পতাকা তো ভাই দামে বেচা যায় না।
দামে আছে জানা।
তো এটা হচ্ছে ভালোবাসার জিনিস। তারপর আছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এতটা কি কবু কথা কেন কোনা বউ, এটা হলো সেই পাখি, দাম হলো মাত্র 2500 টাকা, 2500।
তোতা। আচ্ছা, 2500 টাকা।
অরিজিনাল পাহাড়ি ময়না, অরিজিনাল পাহাড়ি ময়না, একদম দামাদামির অপশন নাই, 6000 টাকা, 6000 পার পিস, পার পিস 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা পার পিস। সাথে কি খাবার আছে?
অবশ্যই ভাই আমার প্রত্যেকটা পাখির সাথে একটা করে খাবার আছে, এটা আপনারা জানেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন।
নাম্বারটা 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1।
লোকেশন মিরপুর। আচ্ছা, ডেলিভারি সিস্টেম
সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকার বাইরে যদি কোনো ডেলিভারি নিতে চান আগে টাকা পে করতে হবে ভাই, এত বার্গেনিং করে লাভ নাই।
পে করতে হবে।
আমার মিরপুরে দোকান শপ আছে, যে ভিডিওতে মাধ্যমে আমাকে দেখবেন সে ভিডিওটাই কিন্তু আপনারা কপি করে রাখবেন।
আচ্ছা,
কেন রাখবেন? আমি যদি পরবর্তী আপনাদের সাথে কোনো প্রবলেম করি তাহলে আমার এই ভিডিওটা যেই চ্যানেলে দেখবেন এই চ্যানেলে কমপ্লেন দিলে এই ভাই আমার দোকানে এসে আমাকে ধরবে।
হ্যাঁ, মানে আমার সাথে কথা বলবেন, বাকি টাকা। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
বিড়াল এগুলো
ভাইয়া এগুলো হচ্ছে স্কটিশ ফোল্ড ভাইয়া, মেনিকোন আর পার্সিয়ানের মিক্স।
স্কটিশ ফোল্ড।
হ্যাঁ, বাবা হচ্ছে ট্রিপল কোটের পার্সিয়ান আর মা হচ্ছে মেনিকোন।
আচ্ছা, হ্যাঁ, মাইনে কোন।
জি ভাই, দুটোটাই স্কটিশ ফোল্ড ভাই, কান দুটা দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর, কানগুলো আছে ফোল্ড করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো আস্কিং চাচ্ছি 13 করে।
13,000 করে।
জি জি।
মাশাল্লাহ, খুবই সুন্দর। আর বয়স কতদিন আছে এগুলোর?
বয়স হচ্ছে আপনার 5 দিন কম 2 মাস।
2 মাস কম 5, মানে 5 দিন কম 2 মাস, 55 দিন আর কি, একই কথা।
হ্যাঁ, 55 দিন যেটাকে বলে আর কি। আরও আছে, এগুলা মেনিকোনের প্রায় 6টা বাচ্চা আছে আমার কাছে।
6টা বাচ্চা, মাশাল্লাহ।
জি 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 ভাই, এই যে
আচ্ছা, খুবই সুন্দর মাশাল্লাহ। তো এগুলোর দাম কিরকম পড়বে?
সেম ভাই, আস্কিং আস্কিং 13 করে চাচ্ছি।
একই, 13,000 করে আস্কিং প্রাইস। আচ্ছা, নিচে একটা বিড়াল আছে, এটা কত?
নিচেরটা হচ্ছে ভাই হাই কোয়ালিটির মিক্স ব্রিড। হ্যাঁ, এটা হচ্ছে ভাই ক্যালিকো।
হ্যাঁ, ক্যালিকো
হ্যাঁ, এটাও ফিমেল।
ফিমেল,
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা 10,000 টাকা আস্কিং চাচ্ছি ভাই।
10,000 টাকা আস্কিং প্রাইস, অনেক সুন্দর।
পশমগুলো দেখেন, কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাই।
তো ভাই নাম্বারটা বলে দেন আপনার।
ঠিক আছে, ফোন নাম্বার 01908724047, লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। এখানে তো হ্যামস্টার দেখতে পাচ্ছি,
জি, এটা হলো Russian dwarf hamster.
Russian dwarf hamster.
জি
এগুলো কি অনেক ছোট হয়?
জি।
এই দেখতে পাচ্ছেন সাইডে। এগুলো কি কামড় দেয় কোনো?
না না ভাইয়া, দেখতেছেন তো কামড় দেয় না, হ্যান্ড টেম এগুলো।
কোনো ধরনের কামড় দেয় না।
জি
খুবই সুন্দর, কিউট। এগুলো কি পোষ হিসাবে অনেক ভালো।
জি জি।
তো এগুলোর দাম কত পড়বে?
এগুলা 1500 টাকা জোড়া পড়বে ভাইয়া।
জোড়া 1500 করে।
জি
আচ্ছা, কোনটা এখানে ধরেন ছেলে মেয়ে কি বোঝা যায়
জি, আপনার যদি লাগে আপনাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
জোড়া হিসাবে? আচ্ছা, আর এই কালারগুলো কি কি বলে?
এটা হলো আপনাকে বলে, দাঁড়ান,
আচ্ছা, ওই রকম ইয়া কালার, Grey colour, অ্যালবিনো আছে।
এটাকে বলে গ্রে কালার। আর এগুলো হলো আপনার অ্যালবিনো আছে, রেড আই।
আচ্ছা, আর আমরা আরেকটু রেড আই না, আমরা আরো হ্যামস্টার দেখি।
জি,
এখানে এগুলো কি হ্যামস্টার ভাই?
এগুলো হলো সিরিয়ান হ্যামস্টার।
সিরিয়াল একটা আমাদের যদি দেখাইতেন উঠে।
জি ভাইয়া, এই যে এই দুইটা হলো অ্যাডাল্ট, এটা সামনের মাসে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর।
জি,
আর আমাদের বাচ্চা একটা দেখেন, এগুলো কত করে জোড়া?
এখানে বাচ্চা আছে। এগুলো হলো আপনার বড় যেই জোড়া দেখাইলাম, এগুলো হলো 1500 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
আর এই বাচ্চা যদি নিতে চান, বাচ্চা হলো 1200 টাকা জোড়া।
হ্যাঁ 1200। এগুলো খাবার কি কি খায়?
খাবার খায় হলো আপনার ঘুঘু পাখির সিড মিক্স।
সিড মিক্স, সিড মিক্স খায়, তারপরে হচ্ছে আপনার ওই যে মেল ওয়ার্ম খায়।
জি জি, আর এমনি আপনি আপেল কমলা যা খাওয়ান তাই খাবে ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা বলে দেন,
আমার নাম্বার হলো 01848207601।
লোকেশন
লোকেশন হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর আছে, ইসিবি চত্বর, ওখানে আমাদের।
সব জায়গায় দেওয়া যাবে।
জি,
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
লুটিনো Ringneck.
রুটিনো Ringneck ভাই,
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া হচ্ছে ভাই 22,000 টাকা।
22,000। কথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে, আপনার 4-5টা কথা বলে, মিঠু বলে, মা বলে, আবার মিঠু মা বলে, করিং মেল বাজায়, শিল দেয়, ফুল ফেলাইন টেম ভাই।
আচ্ছা, ফুল টাইম তো এটা। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল।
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 তো আপনার নাম্বারটা বলে দিন,
নাম্বার 01963803665, লোকেশন মিরপুর 1 নাম্বার।
লোকেশন মিরপুর 1 নাম্বার।
আর আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট, দামাদামির পরও 1000 টাকা ডিসকাউন্ট করবো।
ডিসকাউন্ট আছে না? ডিসকাউন্ট। আচ্ছা ভাই, ভালো থাকবেন।